সোনাকে সুস্থ করতে দীপাকে আটকাতে গিয়ে আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনে ফেলল সূর্য। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা দেখবেন সোনা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সূর্য ভাবতে থাকে যে সোনাকে সুস্থ করতে দীপাকে এই বাড়িতে ফিরিয়ে আনতেই হবে। যতদিন পর্যন্ত আমি জানতে না পারছি যে সোনার আসল বাবা মাকে, ততদিন পর্যন্ত সোনাকে কষ্ট দেওয়া যাবে না। ও যদি ওর ফুলমাকে নিয়ে ভালো থাকে তাহলে দীপাকে আমি এই বাড়িতে নিয়ে আসবো। এটা ভেবেই সূর্য ছুটে যায় দীপার বাড়ির দিকে। অপরদিকে বিদেশ থেকে ফিরে এসে কবির আর শিবানী দুজনেই আসে দীপার সাথে দেখা করতে। তবে দীপা আর রূপার মুখে হাসি না থাকা কবির আর শিবানী দীপার কাছে জানতে চায় কি হয়েছে, তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা ভালো নেই। কবিরকে দীপা বলে, দাদা সোনা ভালো নেই, ও ভাবছে ও অনাথ, ওর কেউ নেই, আমি ওর মা হয়েও এসব কথা জানাতে পারছি না। দীপা যখন এসব কথা বলতে থাকে তখনই দীপার দরজায় দাঁড়ায় গিয়ে সূর্য। তারপর কবির আর শিবানীকে দীপার সাথে কথা বলতে দেখে চুপটি করে দাঁড়িয়ে সব কথা শুনে সূর্য। দীপা কবিরকে বলে, রূপা জেনে গেছে সোনা ওর যমজ, কিন্তু সোনা কিছু জানে না। মেয়েটি দুঃখে দুঃখে কষ্ট পাচ্ছে, ওকে আমি কি করে বলবো, ওকে আমি কি করে বলবো, কি করে জানাবো, ডাক্তারবাবু তো কিছুই মানতে চায় না। শিবানী দীপাকে বলে, ওরা দুজন যমজ বোন, জন্মের সময় ওদের দুজনকে আমি কুলে নিয়েছিলাম, একজন ভালো না থাকলে অন্যজন কখনো ভালো থাকবে না। সোনার জন্য রূপার যেভাবে কষ্ট হচ্ছে, রূপার জন্য ঠিক একইভাবে কষ্ট হচ্ছে। দরজার আড়ালে এসব কথা শুনে সূর্য চমকে যায়, মনে মনে ভাবে তার মানে আমি এতদিন ভুল বুঝেছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন।